أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, আর সেটা হলো খুব সহজভাবে শিখে নিন মাত্র 2 মিনিটে লাইলাতুল কদর নামাজের নিয়ত, বাংলা উচ্চারণ ও তার অর্থসহ। যদি আপনি লাইলাতুল কদর নামাজের নিয়ত এবং বাংলা উচ্চারণ না জেনে থাকেন, তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, যাতে দিনই খিদমতের উদ্দেশ্যে দিনই ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যান। তাই শুরু করা যাক লাইলাতুল কদর নামাজের নিয়ত। নায়াত ওয়ান উসাল্লিল্লাহি তাআলা রাকাতে সালাতে লাইলাতুল কদরে নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাওয়াতি শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা অর্থ, আমি আল্লাহর ওয়াস্তে কেবলামুখী হয়ে লাইলাতুল কদর নামাজে 2 রাকাত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। বন্ধুরা, এখান থেকেই সমাপ্তি। এরপরে লাইলাতুল কদর নামাজ কত প্রকার, কি কি বা লাইলাতুল কদর নামাজের ভাগ সব নিয়ে আলোচনা করব এবং তার ফজিলত নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।